মাছ দিয়ে রান্না করব, এর জন্য মশলা ভুনে নিচ্ছি। দিয়ে দিলাম অনেকগুলো কাঁচামরিচ। কাঁচামরিচটা নেড়ে চেড়ে দিয়ে একদম মশলাটা যখন ভাজা ভাজা হবে তখনই ভেজে রেখেছি কয়েকটা টাকি মাছ, একদম ছোট ছোট টাকি মাছ। এগুলো সাহেব খেতে খুবই পছন্দ করে। আমি একটু হলুদ লবণ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে এখন এই মশলায় একদম লটপটের মতো একটু ভুনা ভুনা করব। এরকম মাছ খেতে কে কে ভালোবাসো? এগুলো ছোটো ছোটো টুকরাও দেওয়া যায়, কিন্তু আমি টুকরা দেইনি, একটু আস্তে আস্তে রেখেছি এভাবেই। মানে ছোট মাছ তো টুকরো দিলে আরও একদম কুটি কুটি কাটা কাটা লাগবে, ছেলে একদমই খাবে না এই মাছ। তার জন্য আমি একটু কয়েক টুকরা মুরগি ভিজিয়েছি, কারণ বাচ্চারা এসব মাছ খেতে একদমই ভালোবাসে না। অথচ আমরা বড়রা যারা আছি তারা এই ছোট মাছগুলো খেতেই বেশি ভালোবাসি, তাই না? কে কে এরকম মাছ খেতে ভালোবাসো? তা আমার একটু মানে মাছ দিয়ে কেমন জানি একটু স্মেল আসে, আমার কাছে ভালো লাগে না। আমি একটা লেবু পাতা ছেড়ে দিয়েছি, এই যে দিয়ে দিলাম ডুবিয়ে, একদম লেবু পাতার একটা ঘ্রাণ আসবে আর মাছের গন্ধটা একদমই চলে যাবে, তাই না? অনেকেই কিন্তু দিয়ে থাকে, গ্রামে বেশিরভাগ মহিলারাই এই রকম করে রান্না করে আর খুবই সুস্বাদু হয় খেতে। আমি ওই যে রান্না শেষ, এখন গুঁড়া মাছ, ছোট মাছ দিয়ে ডাঁটা দিয়ে চচ্চড়ি করব। ছোট একটা আলু কেটে দিয়েছি, পেঁয়াজ, কাঁচামরিচ, অল্প সামান্য মশলা দিয়েছি, সামান্য একটু আদা রসুন দিয়েছি আর একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, বাস বেশি করে পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে একদম সরিষার তেলে মেখে নিয়েছি। মেখে এই যে দেখো একদম নরম নরম হয়েছে, তার উপরে দিয়ে দিলাম মাছ। মাছগুলো দিয়ে একদম আলতো হাতে শুধু মিলাতে হবে, মানে মাখাতে হবে না, হালকা হালকা করে উপর নিচ করে দেওয়া, বাস এভাবেই। আর হাত ধোয়া যতটুকু পানির প্রয়োজন ঠিক ততটুকু পানি দেব, কারণ ডাঁটা তরকারিটা এটা থেকেও পানি বের হবে, আর এক্সট্রা আলাদা বেশি পানি দেওয়ার দরকার নেই। শুধু হাত ধোয়া পানি দিয়েই বসিয়ে দিলাম, বাস বসিয়ে এই যে দেখো এরকম রসা রসা হচ্ছে, প্রায় হয়ে এসেছে, কিন্তু আমি একটু পোড়া পোড়া করব, একদম ঝোল থাকা যাবে না। এই যে এরকম হয়েছে, এত সুস্বাদু হয়েছিল এই চচ্চড়িটা খেতে, গরম ভাতের সাথে দুপুরবেলা তো অনেক ভালো লাগে খেতে। আর ওই যে আমার ঠান্ডাটা এখনও যায়নি, কিছুই ভালো লাগছে না ঠান্ডার জন্য, শুধু চোখ দিয়ে আর নাক দিয়ে শুধু পানি আসছে আর পানি, এটাকে কিভাবে আটকাবো জানি না। ঠান্ডার ওষুধ খাচ্ছি, কাজ হচ্ছে, কিন্তু ওই যে আবার বাইরে একটু বেড টের হলেই আবার একদম ধুলা যায়, ধুলা যেয়েই আবার আগের মতো হয়ে যায়। আর এই যে এখানে লাল শাক ভাজা করছি, রসুন পেঁয়াজ লাল করে নিয়েছি, নিয়ে কাঁচামরিচ দিয়ে শাকটা দিয়ে দিলাম। দিয়ে এই যে এখানে কয়েক পিস মাংস, মুরগির মাংস নিয়েছি, বাস এটাও আমি মশলায় মেখে দিচ্ছি, একদম পেঁয়াজ কাঁচামরিচ সহ আদা রসুন হলুদ মরিচ, মানে ঘরে আমরা যেভাবে রান্না করি স্বাভাবিক সেই মশলা দিয়ে একদম মেখে চেখে দিয়ে দিব, একবারে তেলে বেশি দিয়ে দিব, তেলে একটু ভাজা ভাজা হলেই বাস বাচ্চারা কিন্তু এভাবে খেতেই বেশি ভালোবাসে, তাই না? মুরগির মাংস হলেই হলো, ওদের আর কোনো কিছুর প্রয়োজন নাই। এভাবে একটু ভাজা ভাজা, আর ওই যে মশলাটা উপর দিয়ে সব দিক দিয়ে ছড়িয়ে ছিটিয়ে দিলাম, এটা হতে থাক। আর এদিক দিয়ে শাক একদম পানি শুকিয়ে ভাজা ভাজা হয়ে গেছে। এই যে একটু লবণ দেখলাম, লবণ দেখেই বাস। আসলে লাল শাক দিয়ে দুপুরে ভাত খাওয়ার মজাই আলাদা, আমার কাছে তো অনেক পছন্দ। আর এই যে মুরগিগুলো দেখো তেল ছেড়েছে, আর এই যে এরকম ভাজা নিচ্ছি। যখনই মশলাটা একদম ভাজা ভাজা হয়ে যাবে, আস্ত মিডিয়াম আঁচ রেখেছি, মাংসটাও সিদ্ধ হবে আর মশলাটাও ভাজা ভাজা হয়ে গেলেই বাস। এভাবে মানে চিকেন ফ্রাইয়ের মতো না, কিন্তু মশলাদার, মানে চিকেন কড়াই যেটাকে বলে সেই রকম ভাব হবে আর কি। মানে মশলা মাখামাখি থাকবে আর খেতে অনেক ভালো লাগবে। আর বাচ্চাদের তো এগুলো অনেক পছন্দ। আজকে এখানেই রাখছি, মানে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আমার ভিডিও।